সূর্যদয়ে তুমি সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। এই গানটি এই গানটির সুরে হাজার হাজার বাঙালি যেন ফিরে পেয়েছিল তাদের অনুপ্রেরণা, এগিয়ে গিয়েছিল মুক্তিযুদ্ধে, স্বাধীন হয়েছিল আমাদের এই দেশ। সূর্যোদয় দেখলে আমার মনে হয় আজকের দিনটি শুরু হবে ভালোভাবে, এটি প্রত্যেকেরই প্রত্যাশা। সূর্যোদয় যেমন আজকের দিনটি বলে দেয় কেমন হবে, ঠিক তেমনি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বলে দিয়েছিল আগামী বছরগুলো কেমন যাবে। ঠিক তারই পরিপ্রেক্ষিতে দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ হতে চলেছে স্মার্ট বাংলাদেশ। দারিদ্র্য বিমোচন সহ আরো অনেক পদক্ষেপ হাতে নিয়েছে বাংলাদেশ সরকার। দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশের চারটি স্তম্ভ হলো smart economy, smart society, smart governance এবং স্মার্ট সিটিজেন। স্মার্ট গভর্নেন্স গভর্নেন্সের জবাবদিহিতা নিশ্চিত এবং সরকার ও জনগণের মধ্যে কমিউনিকেশন সৃষ্টি করবে। স্মার্ট সিটিজেনের প্রত্যেক নাগরিক হবে বুদ্ধিবৃত্তিক এক একজন সম্পদ। ঠিক সেভাবেই স্মার্ট বাংলাদেশ পদার্পণ করে সূর্যাস্তের মতো। সূর্য যেমন পূর্ব দিকে ওঠে আমাদেরকে নতুন দিনের একটি বার্তা দেয়, ঠিক সেরকমই স্মার্ট বাংলাদেশ আমাদেরকে বার্তা দিয়েছে নতুন দিনের। আর সূর্যাস্ত সে তো এক অনন্য কাজ, সে তো এক অনন্য দৃষ্টি। কেননা সূর্যাস্তের মাধ্যমে আমরা জানতে পারি আজকের দিনটি হতে চলেছে শেষ, আজকের দিনের আজকেই অন্তিম, আগামীকাল হয়তোবা আমাদের জন্য ভালো হবে। ভুল থেকেই আমরা শিক্ষা নেই, কেননা বাংলাদেশ কখনো হার মানে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবো না। ঠিক তার পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশ সরকার তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনারও সেই একই কণ্ঠ, আঠারো কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। সেই অদম্য বাংলাদেশ এগিয়ে চলুক, আগামী পথে আরো ডেভেলপ করুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে।